সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নতুন দল ঘোষণা আটাশ ফেব্রুয়ারি, যা জানালেন সারজিস আলম। নির্বাচন ডিসেম্বর বা সর্বোচ্চ পরের বছরের মার্চের মধ্যে, যা জানালেন প্রেস সচিব। নির্বাচনের রোডম্যাপ না দিলে ঈদের পরে আন্দোলনের হুঁশিয়ারি বিএনপি নেতা হারুনের। চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির সংঘর্ষ, আহত পনেরো। জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন নয়, ইঙ্গিত সিইসির। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মেনে নেব না, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নতুন দল ঘোষণা আটাশ ফেব্রুয়ারি, জানালেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী আটাশ ফেব্রুয়ারি নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে বলে জানিয়েছেন সারজিস আলম। সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে তিনি এই ঘোষণা দেন। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক বলেন, আমরা বিশ্বাস করি হাজারো শহীদের জীবনের ওপরে লাখ লাখ ভাই বোনের রক্তের ওপর দাঁড়িয়েছে যে নতুন Bangladesh, এই Bangladesh এ দীর্ঘ লড়াই করে আগামী প্রজন্মকে কাঙ্ক্ষিত Bangladesh উপহার দেওয়া আমাদের কাছে একটি আমানত। আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই। তিনি বলেন, এই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তিনি বলেন, আগামী আটাশ ফেব্রুয়ারি বিকেল তিনটায় জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া এভিনিউতে আমাদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি। সাম্প্রতিক সময়ে ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে ব্যাপক আলোচনা চলেছে। নতুন এই দলের শীর্ষ নেতৃত্বে কারা থাকছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। নির্বাচন ডিসেম্বর বা সর্বোচ্চ পরের বছরের মার্চের মধ্যে, যা জানালেন প্রেস সচিব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলতি বছরের ডিসেম্বরের মধ্যে অথবা সর্বোচ্চ পরের বছরের মার্চের মধ্যে হবে বলে ধারণা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই ধারণার কথা জানান। নির্বাচন সংক্রান্ত প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, এটি নিয়ে অনেকবার কথা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অনেক উপদেষ্টাও কথা বলেছেন।
প্রধান উপদেষ্টা আগে দুটি সময় বলেছিলেন, একটি হচ্ছে রাজনৈতিক দলগুলো যদি কম সংস্কার চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি তারা চান যে আমরা আর কিছুদিন থাকি সেক্ষেত্রে উনি বলেছিলেন প্রথমার্ধে দুই হাজার ছাব্বিশ সালের হবে। কিন্তু এখানে একটি বাস্তব বিষয় হলো এপ্রিল মাস থেকে কালবৈশাখী ও ঝড় বৃষ্টির সময় শুরু হয়ে যায়, এপ্রিলের পর আবার জুনে বর্ষা শুরু হয়ে যায়, ফলে ওই তিনটি মাস নির্বাচনের জন্য অতটা উপযোগী না। সেজন্য আমাদের ধারণা নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে নতুবা সর্বোচ্চ মার্চের মধ্যে হবে। সংবাদ ব্রিফিংয়ে আর উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ, সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি। নির্বাচনের রোডম্যাপ না দিলে ঈদের পরে আন্দোলনের হুঁশিয়ারি বিএনপি নেতা হারুনের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য হারুনার রশিদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব ও কর্তব্য হচ্ছে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা। রমজানের মধ্যেই দয়া করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, আর না হলে আমরা রমজানের পরে আরো বৃহত্তর কর্মসূচি নিয়ে মাঠে নামব। হারুনার রশিদ বলেন, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে যথেষ্ট বিতর্ক করে ফেলেছেন। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটি বাংলাদেশের জনগণ কোনোদিন মেনে নেবে না। তিনি আরো বলেন, শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে আওয়ামী লীগের নৌকা স্থায়ীভাবে ডুবিয়ে দিয়ে গেছে। সেই নৌকা আর কোনোদিন বাংলাদেশে জাগ্রত হবে না। গত পনেরো বছর হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপর জুলুম, অন্যায়, অত্যাচার করেছে। চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির সংঘর্ষ, আহত পনেরো। পাবনার নগরবাড়ি ঘাট এলাকায় আধিপত্য বিস্তার ও চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে স্থানীয় বিএনপি সমর্থিত দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে বেড়া উপজেলা যুবদলের আহ্বায়ক সহ উভয় পক্ষের পনেরো জন আহত হয়েছে। আহতদের মধ্যে গুরুতর আহত চারজনকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষ চলাকালে কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বেড়া উপজেলা বিএনপির সাবেক অর্থ সম্পাদক শরীফুল ইসলাম মিন্টু ও বেড়া উপজেলা যুবদলের আহ্বায়ক রাজ্জাক ফকির গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন নয়, ইঙ্গিত সিইসির। আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয়, এমন ইঙ্গিত দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেছেন, আমাদের লক্ষ্য ডিসেম্বরে জাতীয় নির্বাচন করা, এ লক্ষ্যেই ইসি জোরেশোরে প্রস্তুতি নিচ্ছে। সোমবার আগারগাঁওয়ের ইটিআই ভবনে নির্বাচন কমিশন নিয়ে কাজ করা সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and Democracy নতুন কমিটির অভিষেক ও বিদায়ী কমিটির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আগামী জুনের মধ্যে সব স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব, স্থানীয় সরকার সংস্কার কমিশন এ পর্যবেক্ষণ দিয়েছে। এ বিষয়ে নাসির উদ্দিন আরো বলেন, সংস্কার কমিশন পরামর্শ দিয়েছে জুনে নির্বাচন করা সম্ভব। সেটি সম্ভব হবে যদি ষোলো লাখ মৃত ভোটারকে বাদ দেওয়া না হয় এবং নতুন ভোটারদের বাদ দিয়ে নির্বাচন করা হয়। ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শেষ হবে আগামী জুন মাসেই।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মেনে নেব না, মন্তব্য মির্জা ফখরুলের। তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন চেয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, জাতীয় নির্বাচনের আগে দেশবাসী স্থানীয় সরকার নির্বাচন মেনে নেবে না, বিএনপিও তা হতে দেবে না। বিএনপি পনেরো বছর সব ধরনের হত্যা, খুন, গুম ও হুমকি ধমকি উপেক্ষা করে রাজপথে আন্দোলনে সক্রিয় ছিল, এখনো আছে। যতদিন দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত না হবে, দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন বিএনপি রাজপথেই থাকবে। সোমবার ধামরাই পৌর শহরের যাত্রাবাড়ি মাঠে ঢাকা জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। জুলুমের বোঝা এখনো ঘাট থেকে নামেনি, মন্তব্য জামায়াত আমিরের। সরকারের কাছে নিজেকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জে এক পথসভায় এ দাবি জানান তিনি। তিনি বলেন, পরিবর্তিত বাংলাদেশে এখনো জুলুমের বোঝা ঘাড় থেকে নামেনি। জামায়াত নেতা আজহারুল ইসলাম আওয়ামী লীগের জুলুম নির্যাতনের শিকার হয়েও এখনো কারাগারে। দ্রুত তাকে মুক্তি দেওয়া না হলে নিজেকে কারাগারে পাঠানোর দাবি করছি। দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি যে স্থানীয় সরকার সংস্কার সংস্থার সুপারিশগুলো জনগণের প্রতিনিধিত্বের মৌলিক ধারণার বিরুদ্ধে যাচ্ছে, আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে। হ্যাঁ, আমরা একটি ট্রানজিশনাল পর্যায়ে অতিক্রম করছি, তবে চলুন আমরা এই পরিবর্তনকে দীর্ঘায়িত না করি, দেশের স্বার্থে জাতীয় নির্বাচন বিলম্বিত না করি, দেশের স্বার্থে আবার ইউনাইটেড হই। সোমবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে বিএনপি মহাসচিব এসব কথা বলেন।